আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য মাল্টি কালেকশন শাড়ি দেখাবো, বিভিন্ন ধরনের পার্টি শাড়ি কালেকশন। এই যে সেটা আসতেছে আপনার পিওর সিল্কের মধ্যে, খুবই একদম স্টোন, রিয়েল স্টোন, এবং কালারটা আপনি দেখতে পাচ্ছেন কতটা ইউনিক একটি কালার। এই যে পুরো শাড়িটাই আপনি এই লুকটা আসবে, একদমই আনকমন। এই ধরনের আমি বেশ কিছু কালেকশন আমি আপনাদের দেখাবো। আর আরেকটা শাড়ি দেখাবো, এটা এই শাড়িটা প্রত্যেকটা শাড়ি আপনার একদমই নতুনত্ব। এই যে শাড়িটা আপনার দেখেন, এটা একটু পাতলাটা কম হবে এবং কাপড়টা কুচিগুলো এগুলো খুবই সুন্দর কুচি হবে এবং কাশ্মীরি একটি কাজ হবে। এই যে শাড়িটা খুবই চমৎকার একটি শাড়ি কালেকশন। এখন আমি আপনাদেরকে রিয়েল স্টোনের একটি শাড়ি দেখাবো। এই যে এই শাড়িটা আপনার দেখেন, প্রচুর শাড়ি কালেকশন রয়েছে ঢাকা জামদানি হাউসে, ইনশাল্লাহ চলে আসবেন, পেয়ে যাবেন। এই যে এই শাড়িটা আপনাদের খুব ভীষণ, এই যে শাড়ির মানটা দেখেন, একদম রিয়েল স্টোন, একদম সিল্কের মধ্যে, গ্লেজি একটা সিল্কের মধ্যে এদের শাড়িটা আপনারা পেয়ে যাবেন। পুরো শাড়ির লুকটা আপনার দেখেন কতটা গর্জিয়াস হবে। এই শাড়িটা সুন্দর হবে। আমি আরেকটা শাড়ি দেখাবো। এই যে এই শাড়িটা আপনারা খুব চমৎকার, এই শাড়িটা খুলে দেখেন। এই যে শাড়িটা দেখেন, একদম খুব কোয়ালিটি ফুল। এটা অর্গানজা, একদম সফট একটা অর্গানজার মধ্যে এবং কাজ করা, কারচুপি কাজ করা। এই যে দেখেন আপনার সম্পূর্ণটা হাতে সেলাই করে বসানো, একদম খুব কোয়ালিটি ফুল। এটার কালার রয়েছে আপনাকে খুব সুন্দর। এটা লুকটা দেখা, এই যে পুরো শাড়িটা আপনার দেখেন সুন্দর। এটা আপনার দুটি কালার রয়েছে, এই যে একটি কালার, এই কালারটাও খুবই সুন্দর। প্রচুর কালেকশন রয়েছে আমাদের ঢাকা জামদানি হাউসে, ইনশাল্লাহ চলে আসবেন। এই ধরনের পর্যাপ্ত কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে লাস্টে আমি শাড়িটা দেখাবো, এই যে লাইট একটা বেগুনি কালারের মধ্যে, এই যে কাশ্মীরি পার হবে, খুবই চমৎকার, খুবই ইউনিক একটি কালেকশন। সো ভিউয়ার্স, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।